গ্রামের শেষ মাথায় একটা পুরনো ভাঙা বাড়ি, আর তার ঠিক পেছনেই একটা বিশাল শিউলি গাছ। লোকেরা বলে, সন্ধ্যের পর ওখানে গেলে আর ফেরা যায় না। নতুন মাস্টার রবি এসব গল্পে বিশ্বাস করত না।
ওই শিউলি গাছের দিক দিয়ে যাবেন না মাস্টারমশাই, ভূতটুত আমি বিশ্বাস করি না।
আমি আসার প্রথম সপ্তাহেই সে ঠিক করল, শর্টকাট রাস্তা দিয়েই বাড়ি ফিরবে। হঠাৎ চারপাশটা অদ্ভুতভাবে ঠান্ডা হয়ে গেল। গাছের পাতাগুলো নড়ছে, কিন্তু বাতাস নেই। হঠাৎ রবি দেখল, শিউলি গাছটার নিচে একটা সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছে। মহিলাটা ধীরে ধীরে মুখ ঘোরায়। রবি দৌড় দিতে যায়, কিন্তু তার পা নড়ে না। চারদিক থেকে শিউলির গন্ধ আরও তীব্র হয়ে ওঠে। পরদিন সকালে গ্রামের লোকেরা শিউলি গাছের নিচে পেল রবির জুতো আর বই, কিন্তু রবির কোনো খোঁজ আর পাওয়া গেল না।
আমরা বলেছিলাম।
আজও নাকি অমাবস্যার রাতে শিউলি গাছের নিচে একজন মাস্টার দাঁড়িয়ে থাকে, চোখহীন এক মহিলার পাশে।